সেন্ট্রাল গভর্নমেন্টের সরকার তারা আইন করে 12 ঘন্টা কাজের জায়গায় নিয়ে যাচ্ছে। এমনি আমাদের 8 ঘন্টার জায়গায় 10 ঘন্টা কাজ করতে হয়, 11 ঘন্টা কাজ করতে হয়। সেখানে কোথাও কোথাও হয়তো ওভারটাইম দেয়, কোথাও হয়তো দেয় না। কিন্তু সরকার যদি সেটাকে আইন করে 12 ঘন্টায় নিয়ে যায়, তাহলে মালিক পক্ষ অটোমেটিক্যালি সেটা 14 ঘন্টায় জায়গায় নিয়ে যাবে। তাহলে আমরা যারা শ্রমজীবী মানুষ, আমরা যারা প্রতিদিন ঘাম ঝরিয়ে খাই, তারা হচ্ছে যে শুধুমাত্র চাকরি করার জন্য বেঁচে আছে জীবনে। সকালবেলা ঘুম থেকে উঠে চাকরি করতে চলে আসবে, চাকরি করে বাড়ি যাবে, খাবে দাবে, ঘুমোবে, আবার পরের দিন চাকরি করে চলে আসবে। তাদের জীবনে কোনো বিরাম নেই, বিশ্রাম নেই, কোনো আনন্দ নেই। আপনাদের আমাদের অনেককেই দেখেছি হয়তো নবমীর দিন পর্যন্ত দোকান খোলা রাখতে হয়। তো সে জায়গায় যে আমরা যে শ্রমিকরা প্রতিদিন যেটা আমরা মালিক পক্ষের দ্বারা শোষিত হচ্ছি, তার বিরুদ্ধে আমাদেরও বাঁচবার অধিকার আছে। শুধু মালিক একা মজা করবে, আনন্দ করবে, অথচ শ্রমিকরা কিছু করতে পারবে না। তাদের পরিবার নেই, তাদের বউ বাচ্চা নেই, তাদের সমাজ সামাজিকতা নেই, তারা কোথাও যেতে পারবে না। এই যে একটা ভয়ঙ্কর চক্রান্ত মোদী সরকার মালিক পক্ষের হয়ে আনছে, তার প্রতিবাদে এই ধর্মঘট, আপনার ধর্মঘট, এই ধর্মঘট আমাদের ধর্মঘট। আমরা সকলের কাছে আবেদন করছি, আগামীকাল এই ধর্মঘটে সামিল হন। আমরা কোনো রকম কোনো অপ্রীতিকর পরিস্থিতির সম্মুখীন হতে চাইছি না, সেই জন্য আমরা বিনীতভাবে আজকে অনুরোধ করে যাচ্ছি, আগামীকাল এই বন্ধ রেখে আপনারা ধর্মঘটে সামিল হন।